হাই এভরিওয়ান, তো আমরা পৌঁছে গেছি দেখো অক্ষরধাম। অক্ষরধাম মন্দিরে আমরা চলে এসেছি। দেখো আমাদের পুরো টিম সবাই চলে এসেছে। দেখো তোমাদের দাদা ভাই আগে আগে চলে এসেছো। কি গো আগে চলে যাচ্ছ যে? দেখো বাকি সবাই ওই যে মন্দির এসে গেছি আমরা। আমাদের
রোদে সোজা দেখ না, রোদে
আমার পুরো টিম সবাই এসেছি। দেখো
রোদের টাইমে ক্যামেরার দিকে দেখা যাবে না।
হাই করো, হাই করো, হাই করো, হাই করে দাও সবাই। হাই, এই হাই করো। এ সুরজের মা হাই করবে তো। আমি তো সত্যি নামিয়ে আনলে ভালো হতো। সবাই চলে এসেছি, আমাদের টিম অনেক বড় টিম, সবাই এসেছি, সবাই এনজয় করছে।
মানে মানে কি মানে কি মানে ওইসব নেই বেশি মানে
অমনে দিয়ে কুটকা আছে নাকি ফেলি দাও।